বরিশাল সিটির মেয়র খোকন সেরনিয়াবাত এবং ওয়ার্ড কাউন্সিলর সামজিদুল কবির বাবুর বাসায় হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে। দুপুরে নগরীর কালুশাহ সড়কের দুই বাড়িতে এই ঘটনা ঘটে বলে জানান তারা। ওয়ার্ডের কাউন্সিলর সামজিদুল বলেন, আওয়ামী লীগের কোনো পদপদবি নেই তার। হামলার জন্য বিএনপি ও ছাত্রদলের দুই নেতাকে দায়ী করেন। তারা হলেন বরিশাল মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন ও সৈয়দ হাতেম আলী, কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোস্তাক শাহিন। অভিযোগের বিষয়ে তাদের বক্তব্য পাওয়া যায়নি।
আফরোজা খানম নাসরিন আর এই যে আদম আলী কলেজের আহ্বায়ক শাওন, মোস্তাক শাওন, এরা কথিত লোকজন নিয়ে আমার বাসায় হামলা চালাইছে।
নাস্তা বানানি থুই নামছি, নামিয়ে তো দেখি এই পালা এখানে এবার পিঠে ফাটাই এইপর গেছে।
একজন মহিলা আর অনেক হুন্ডো নিয়ে আসছে, দাও, বড় বড় দাও, লাঠি মাঠি নিয়ে আসছে। আমি দৌড়ে দৌড়তে আসছি, তার মধ্যে তারা বের হয়ে গেছে।
মিছিল হওয়ার পরে কতক্ষণ পিঠে পিঠি করছে, আমরা তো এদিকে বাইরে যেতে পারি না, দাও বডি টডি হ্যাগোদার অনেক অস্ত্র। পরে
এরা 25 জন থেকে মনে করেন 22 জন হবে, 4টা 5টা হুন্ডা নিয়ে আসছে। আসার পরে ভাঙচুর মনে করেন তছনছ করছে।